Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং তার সাথে সাথে গোল্ড এবং সিলভারের মধ্যে কি জিনিসটা হতে চলেছে। রিসেন্টলি গোল্ড প্রাইস প্রচণ্ড হাইক করেছিল এবং তারপরে একটা বেশ বড় ড্রাস্টিক ফল এসছে। এই ফলটা আসার পরে অনেকেই হয়তো মনে করছেন ক্র্যাশ হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো এই বিষয়টা নিয়ে আমি কোনো মতামত আপাতত রাখিনি। তো আজকের ডেটে আমি সেই রকম একটা মতামত রাখার চেষ্টা করব। কেন করব না করব, কি কারণে, কি রিজন, প্রত্যেকটা জিনিসে আমি একটু ডিটেলসে ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে আমাদের যে মার্কেটটা দেখছি দেখলাম আজকে, মার্কেটটা মোটামুটিভাবে যে আগের দিনের এফআইআই এর একটা স্ট্রং বাইং ছিল, সেই বাইংটার পর আজকের ডেটে মোটামুটিভাবে মার্কেট একটা উপরের দিকে শ্যুট আপ করলো। এখন আমি এফআইআই বা ডিআইআই এর ডেটা আপাতত চেক করিনি, বাট সেটা চেক না করেই বলছি যে মার্কেটের মধ্যে এই জাস্ট ঊর্ধ্বগতিটা কিছুটা কন্টিনিউ হলো, বাট লাস্ট আওয়ারে গিয়ে একটা নির্দিষ্ট জায়গা থেকে মার্কেট আবার ফল করলো। এবং এই জায়গা থেকে আজকের ডেটে যদি আমরা দেখি I T and metal stock, এই দুটো শেয়ার মানে সেক্টরের মধ্যে আমরা বুলিশনেস দেখলাম, বিশেষ করে ইনফোসিস এবং আরও কয়েকটা শেয়ারের মধ্যে। বাট কিছু কিছু সেক্টর বা কিছু কিছু পকেটস রয়েছে যেগুলোতে সম্পূর্ণভাবে মার্কেট একটু নিচের দিকে ড্র্যাগ হলো। তো সুতরাং মোটামুটিভাবে একটা নিউট্রাল জোনের মধ্যে মার্কেট রয়েছে। তো আগামী কাল আমাদের এক্সপায়ারি, সো সেই এক্সপায়ারিতে একটা মানে নিউট্রাল টাইপ মনোভাব নিয়ে একটা আয়রন কন্ডর বা বাটারফ্লাই কাইন্ড অফ স্ট্র্যাটেজি আমরা চাইলে করতে পারি, রাইট? তো সেই টাইপেরই চিন্তাভাবনা আমার আপাতত রয়েছে। যদিও টোটাল ডেটাটা দেখার পর আমি আজকে রাত্রে একটা পোস্ট করে দেবো, সেই পোস্টটা দেখে আপনি আগামীকাল সকালে মার্কেট সম্বন্ধে একটা স্লাইটলি সম্যক ধারণা পেয়ে যাবেন। ওকে, যাই হোক, এরপর মেন টপিকে ফেরা ফেরত আসা যাক। মেন টপিকটা হচ্ছে আজকের ডেটে যে আমি গোল্ডে কি করব না করব ইত্যাদি বিষয়গুলো। অনেকেই কনফিউজড, অনেকেই হাইয়ে বাই করেছেন, ভাবছেন যে কি করব ইত্যাদি ইত্যাদি। রিসেন্টলি গোল্ডের মধ্যে যে জিনিসটা দেখা গিয়েছে যে গোল্ডের মধ্যে প্রচুর পরিমাণে স্ক্যাম হচ্ছে। কিভাবে স্ক্যাম না, প্রচুর অ্যাপ্লিকেশন রয়েছে যে অ্যাপ্লিকেশনগুলো কন্টিনিউয়াসলি গোল্ড সেল করছে, যা কিন্তু ডিজিটাল গোল্ড সেল করছে, কিন্তু তার ব্যাকিংয়ে তাদের কাছে কিন্তু কোনো লেজিটিমেট যে গোল্ড, ফিজিক্যাল গোল্ড থাকার কথা সেটা কিন্তু নেই। বলার মানে হচ্ছে তারা একটা ট্রেডিং অপরচুনিটি প্রোভাইড করছে। আপনি হয়তো ট্রেড করার জন্য, গোল্ডে ট্রেড করার জন্য কোনো না কোনো অ্যাপ্লিকেশনে মানে থ্রুতে কিনছেন ডিজিটাল গোল্ড, বাট সেটা ভ্যালিড না ভ্যালিড নয় সেই বিষয়ে সেবি একটা রিসেন্টলি মন্তব্য করেছে এবং সেবির মন্তব্যটা ভীষণ ভাইটাল। তার বক্তব্য হচ্ছে যে কেবলমাত্র ট্রেডিং প্ল্যাটফর্ম যেগুলো আছে, লেজিটিমেট ট্রেডিং প্ল্যাটফর্ম বা ব্রোকারেজ প্ল্যাটফর্ম বা এনএসসিতে লিস্টেড যে সমস্ত ইটিএফস আছে সেইগুলোর মধ্যেই আপনি কিন্তু ট্রেডিং করার কথা ভাববেন, বিশেষ করে ডিজিটাল কারেন্সি হিসাবে।
বা যেগুলো সেবির দ্বারা নিয়ন্ত্রিত। এমন প্রচুর অ্যাপ্লিকেশন আছে যেখানে প্রচুর মানুষ ফ্রড হচ্ছে। তো সেটা যদি ফ্রড হয় তাহলে সেবির কিছু করার নেই এবং সেই টাইপের অ্যাপ্লিকেশনকে লোকজন যাতে বাই না করেন তার জন্য সেবি কিন্তু অলরেডি অনু মানে একটা অনুরোধ করেছেন এবং সেই অনুযায়ী একটা অলরেডি নোটিশ জারি করা হয়েছে। সুতরাং আপনি যদি ডিজিটাল গোল্ড কেনেন অবশ্যই দেখে নেবেন যে সেটা আরবিআই অনুমোদিত কিনা এবং তার সাথে সাথে সেবির দ্বারা অনুমোদিত প্ল্যাটফর্ম কিনা। যদি সেবি অনুমোদিত প্ল্যাটফর্ম না হয়ে থাকে তাহলে সেখানে কিন্তু আপনি কোনো রকম গোল্ডের পারচেস করবেন না। আমি জাস্ট একটা ছোট সাজেশন দিয়ে দিচ্ছি যে এই যে যত ব্রোকারেজ প্ল্যাটফর্ম আছে, ফর এক্সাম্পল জিরোদা আছে, আপনার শূন্যা আছে, আপনার ধান আছে, বা মনে করুন অ্যাঞ্জেল ওয়ান আছে, এইচডিএফসি সিকিউরিটিজ আছে, আইসিআইসিআই সিকিউরিটিজ আছে, যা কিছু আছে এইগুলো থেকে আপনি কিনতে পারেন, তাতে কোনো প্রবলেমস নেই। ওকে, বাট যেগুলো সেবি অনুমোদিত নয়, তথাকথিত মানে যেগুলো লিগ্যাল অ্যাপ্লিকেশন নয়, সেগুলো থেকে কেনাটা থেকে নিজেকে বিরত রাখবেন। Point number one. এরপরে আসছি ইনস্ট্রুমেন্টের মধ্যে কি হচ্ছে। ইনস্ট্রুমেন্টের মধ্যে যথারীতি একটা উপরের দিকে শার্প র্যালি হয়েছিল এবং একটা profit booking, sharp profit booking হয়েছে এবং যে কারণে দশ পার্সেন্ট বারো পার্সেন্টের কাছাকাছি আমরা গোল্ডকে ফল করতে দেখলাম। বাট এই মুহূর্তে মানে যেটা চিন্তা ভাবনা যে কি করা যেতে পারে, অনেকেই হয়তো ভাবছেন দশ পার্সেন্ট পড়ে গিয়েছে বা ইত্যাদি ইত্যাদি, গোল্ড কি আরও ফল করবে ইত্যাদি ইত্যাদি ভাবছেন। তো এখানে যেটা থট প্রসেস সেটা হচ্ছে মার্কেটের মধ্যে একটা ডাইনামিক মানে একটা বড় শিফট আসছে। সেই শিফটটা হচ্ছে যে যত সেন্ট্রাল ব্যাংক আছে তারা একদিক থেকে যেমন গোল্ড বাই করছে, তার সাথে সাথে সেন্ট্রাল ব্যাংকগুলো বিশেষ করে ইন্ডিয়া অর্থাৎ আমাদের আরবিআই বা আরও প্রচুর কান্ট্রিজের যে সেন্ট্রাল ব্যাংক রয়েছে তারা একটু ভয়ের মধ্যে রয়েছে এবং একটা শঙ্কার মধ্যে রয়েছে। শঙ্কাটা কি না, জিওপলিটিক্যাল সিনারিও যেরকমভাবে গেল তাতে করে রাশিয়ার যে অ্যাসেটগুলো ছিল, রাশিয়া ইউক্রেন ওয়ার শুরু হওয়ার সাথে সাথে ইউএস এবং নেটোর যত অ্যালায়েন্স ছিল তারা রাশিয়াকে যখন স্যাংশন করলো, রাশিয়ার সমস্ত অ্যাসেটগুলোকে কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়। ফর এক্সাম্পল রাশিয়ার প্রায় দুশো পঞ্চাশ বিলিয়ন ডলারের কাছাকাছি অ্যাসেট বেলজিয়ামে কিন্তু ফ্রিজ করে রাখা আছে, রাইট? এবং সেই অ্যাসেটটা কি, সেই অ্যাসেটটা অনেকাংশে গোল্ড হতে পারে, বন্ডস হতে পারে, বিভিন্ন জিনিসপত্র, যত অ্যাসেট আছে আর কি। তো ইন্ডিয়া যে গোল্ডটা রাখতো সেই গোল্ডের একটা বেশ বড় পরিমাণ কিন্তু ইউকেতে রাখতো, ওকে? অর্থাৎ ইন্ডিয়ার যে সেন্ট্রাল ব্যাংক আমাদের আরবিআই, কেন ইউকেতে রাখতো? কারণ ইউকেতে রাখলে কি হবে, পরবর্তীকালে যখন বন্ড ইস্যু করে বা গভর্নমেন্ট কোনো আইএমএফ এর কাছ থেকে লোন নিতে যাচ্ছে, সেই সব ক্ষেত্রে ওই গোল্ডের ব্যাকিংটাকে অ্যাজ এ কোল্যাটারাল হিসাবে ইউজ করা যেত। বাট রিসেন্টলি এই রাশিয়ার ঘটনাটা হয়ে যাওয়ার পর প্রত্যেকটা সেন্ট্রাল ব্যাংক একদিক থেকে যেমন এই যে ডি ডলারাইজেশনের যে প্রক্রিয়াটা চলছে বা ডি গ্লোবালাইজেশনের যে প্রক্রিয়াটা চলছে, সেটার জন্য আপনি বলতে পারেন যে কারেন্সির মধ্যে যে উথাল পাথালটা এসছে, যেগুলো নিয়ে আমি এর আগে প্রচুর ডিসকাশন করেছি, তার পরিপ্রেক্ষিতে একদিক থেকে যেমন গোল্ড বাই করছে, তার সাথে সাথে এই সমস্ত সেন্ট্রাল যত এজেন্সি রয়েছে তারা কিন্তু নিজের অ্যাব্রডে যত লোন মানে গোল্ডগুলো ছিল সেগুলোকে নিজের ঘরে ফেরত নিয়ে আসছে। রিসেন্টলি ইন্ডিয়ান গভর্নমেন্ট আরও একশো টনের কাছাকাছি গোল্ড ইউকে থেকে ফেরত এনেছে। তো কনস্ট্যান্টলি নিজের ট্রেজারির মধ্যে বা রাখার কথা প্রত্যেকে ভাবছে, কারণ আমাদের অ্যাসেট যদি এইভাবে ফ্রিজ হয়ে যায় কোনো জিওপলিটিক্যাল টেনশনের কারণে, তাহলে সেটা কিন্তু পরবর্তীকালে প্রবলেম দেখা দেবে। এবং আগামী দিনে গ্লোবাল ডাইনামিক্স যেদিকে যাচ্ছে তাতে দু হাজার তিরিশের মধ্যে আমরা কিন্তু একটা নতুন টাইপ অফ ওয়ার্ল্ড দেখব, যে ওয়ার্ল্ডটা আজকের ওয়ার্ল্ডের মতো হবে না, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ওয়ার্ল্ড, রাইট, যেটা এখনকার দিনে আমেরিকা নিয়ন্ত্রিত। সেই বিষয়টা কিন্তু আস্তে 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 একটা শিফটিংয়ের পরিকল্পনা চলছে এবং এটা প্রত্যেকটা সেন্ট্রাল গভর্নমেন্ট যেমন বুঝতে পারছে এবং সেন্ট্রাল ব্যাংকসও বুঝতে পারছে। আমরা যদি রিসেন্টলি কানাডার কথা দেখি, তো কানাডা রিসেন্টলি কানাডার প্রাইম মিনিস্টার একটা ইন্টারভিউতে অলরেডি বলেছেন যে ইউএসের সাথে তাদের যে রিলেশনটা ছিল সেই রিলেশনটা তিনি অলরেডি ব্রেক করতে বাধ্য হচ্ছেন এবং যে টাইপের অ্যালায়েন্স তাদের মধ্যে ছিল কানাডা এবং ইউএসের মধ্যে, সেই অ্যালায়েন্সটা আর ভবিষ্যতে থাকবে না। সেম কাইন্ড অফ জিনিস কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় দেখা দিচ্ছে এবং হচ্ছে। তো এই কারণে গোল্ডের কিন্তু ডিম্যান্ডটা থাকবে, এক নাম্বার। সেকেন্ড যে বিষয়টা, গ্লোবাল কারেন্সি সিস্টেমের একটা ব্যাকিং হিসাবে অলওয়েজ গোল্ডকে নেওয়া হয় এবং আমাদের দেশেরও যদি আপনি মানে কারেন্সি ডেপ্রিসিয়েশনকে হেজ করতে চান অ্যাজ এ অ্যাসেট ক্লাস, এইভাবে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে সেক্ষেত্রে গোল্ড একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট। বলার মানে হচ্ছে এটা, যদি আপনি যত দেখবেন কারেন্সি আমাদের ডেপ্রিসিয়েট করছে তত গোল্ড প্রাইস উপরের দিকে রাইজ করে। তার কারণ কি? তার কারণ হচ্ছে এটা একটা ইন্টারন্যাশনাল অ্যাসেট। তো কারেন্সি যদি ডেপ্রিসিয়েট করে, সেই কারেন্সি ডেপ্রিসিয়েশনটা থেকে যদি আপনি অ্যাডভান্টেজ পেতে চান বা সেটাকে যদি আপনি আটকাতে চান, আজকের ডেটে আপনার যে কারেন্সি আছে সেটার গ্লোবাল প্রাইসের রেসপেক্টে যদি ভ্যালুটাকে আপনি মানে ফিক্সড করতে চান, তাহলে গোল্ড একটা বড় অ্যাসেট। তো সেই সেন্সে গোল্ডের মধ্যে অলওয়েজ হচ্ছে বুলিশ টার্ম অ্যাক্টিভেট থাকে। ওকে, এই কারণে গোল্ডকে আপনি সচরাচর নিচে আসতে দেখবেন না। কিছু কিছু অ্যাসেট থাকে যেগুলোর মধ্যে অল টাইম বুলিশনেস থাকে, রাইট? শেয়ার বা স্টক কিন্তু এরকম অ্যাসেট নয়, ওকে, আমি ক্লিয়ারলি বলছি। বাট গোল্ড হচ্ছে এরকম একটা অ্যাসেট যেটা অল টাইম কিন্তু বুলিশনেস থাকে। কিন্তু এই বুলিশ টার্ম যখন হয় কোনো একটা অ্যাসেট ক্লাসের মধ্যে, তার মধ্যে সাডেন বিয়ারিশ অ্যাটাকও হয়। ওকে, যখন সেটা একটু ওভার এক্সটেন্ডেড পজিশনে পৌঁছে যায় তখন এরকম একটা বিয়ারিশ অ্যাটাক আসে এবং তার ফলে দশ বারো পার্সেন্ট পনেরো পার্সেন্ট নিচে কিন্তু এটা ফল করে।
এই শর্ট টার্ম পেনটা আপনাকে যে কোনো বুলিশ অ্যাসেটের মধ্যে আপনি দেখতে পাবেন, রাইট? এবং সেই কারণে আপনি যদি গোল্ডের হিস্টোরিক্যাল প্রাইস দেখেন, দেখবেন গোল্ডের হিস্টোরিক্যাল প্রাইস যদি আপনি দেখেন, এটা টোয়েন্টি সেভেন পার্সেন্টের কাছাকাছি ফল করার একটা প্রবণতা আছে গ্লোবাল প্রাইসের রেসপেক্টে। কিন্তু আপনি যদি ইন্ডিয়ান কনটেক্সট থেকে দেখেন, ইন্ডিয়ান কনটেক্সট থেকে আপনি যদি গোল্ড প্রাইসকে দেখেন, অলওয়েজ দেখবেন এটা শার্প, অর্থাৎ উপরের দিকে উঠছে for a longer period of time. কেন এটা হয়? তার কারণ হচ্ছে আমাদের কারেন্সিও কিন্তু ধীরে ধীরে ডেপ্রিসিয়েট করছে। আশা করি পুরো বিষয়টা আমি ক্লিয়ারলি বোঝাতে পারলাম। তো যদি আপনি এই দুটো জিনিসকে ব্যালেন্স আউট করতে চান এবং একটু লং টার্মের ভিশন রাখতে চান, তাহলে অবশ্যই গোল্ড বাই করা উচিত। এটা আমার মনে হয়, এটা সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত অভিমত এবং যে কারণে আমি নিজে গোল্ড বাই করে চলেছি এখনও। ওকে, আমার লাস্ট বাইং ছিল এইটি থাউজেন্ড নাইনটি থাউজেন্ডের কাছে, eighty thousand, eighty nine thousand, ninety thousand, ninety two thousand, এইরকম লেভেলে আমি আমার বাইং আছে লাস্ট বাইং। এরপরে আমি ফার্দার বাইং স্টার্ট করছি এই জায়গা থেকে, because আমি দেখতে পাচ্ছি যে এই জায়গাটা মোর অরলেস একটা সাপোর্টের জায়গায় রয়েছে এবং এই এরিয়া বা এই জোনের মধ্যে আবার ফ্রেশ বাইং করা যেতে পারে। Because আমার যেটা এক্সপেকটেশন আগামী মানে তিন বছর বা চার বছরে যে টাইম ফ্রেমটা দিচ্ছি দু হাজার তিরিশের মধ্যে, এই এর মাঝখানে এটা আরও দশ পার্সেন্ট ফল করতে পারে, I don't mind যদি ফল করে, সেখানে আমরা আরও আমি অ্যাগ্রেসিভলি বাইং করবো, আমি আমার কথা বলছি। বাট আমার যেটা এক্সপেকটেশন সেটা হচ্ছে দু হাজার তিরিশের মধ্যে এই প্রাইসটা কিন্তু ছাপিয়ে অনেকটা দূর চলে যাবে এবং তখন হাত কামড়াতে হবে আর কি অনেককেই। তো এটা হচ্ছে আমার টোটালি ভিউ। বুলিয়ানের ওপর ভিউ যদি বানাতে হয় সেখানে অনেকগুলো টার্মস দেখতে হয়, অনেকগুলো কন্ডিশন দেখতে হয়। এটা মানে শেয়ার বাজারের মতো নয় বা শেয়ার চুজ করার মতো অ্যাসেট ক্লাস নয়, it's a Boolean, এটাকে বুলিয়ানই বলা হয় এবং এখানে বুলসরা অ্যাক্টিভেট থাকে অলওয়েজ, রাইট? এবং সেই কারণের জন্য আপনি যদি দেখেন দশ বছর, চোদ্দো বছর, পনেরো বছর যদি ঘুমিয়েও থাকে কোনো একটা ইন্টারন্যাশনাল রিজনের জন্য, পরবর্তীকালে যদি কোনো ক্রাইসিস আসে বা কোনো কিছু আসে, প্রত্যেকেই গোল্ডে হেজ করতে চান, রাইট? তো সেই সেন্সে always gold buying is a good মানে প্রপোজিশন বলা যেতে পারে। এবার আপনি কতটা করবেন, আপনার যা টোটাল পোর্টফোলিও, অ্যাসেটের একটা পোর্টফোলিও হয়, সেখানে আপনার রিয়েল এস্টেট পোর্টফোলিওর একটা অ্যালোকেশন থাকবে, অর্থাৎ আপনি বাড়ি, ঘর, দোর, জমি জায়গা কতটা কিনবেন তার একটা অ্যালোকেশন থাকবে, স্টকের একটা অ্যালোকেশন থাকবে, গোল্ডের একটা অ্যালোকেশন থাকবে। এইভাবে যদি আপনি টোটাল অ্যাসেট ক্লাসের মানে কনসিডার করেন, নিজের টোটাল অ্যাসেটগুলোকে কোন কোন অ্যাসেটের মধ্যে রাখবেন, সেখানে মানে আপনি প্রাইস অ্যাপ্রিসিয়েশন পাওয়া প্লাস এই যে ডেপ্রিসিয়েশনগুলো হয় বা ইনফ্লেশন হয় সেখান থেকে নিজেকে বাঁচানো, এই প্রত্যেকটা জিনিসকে যদি মাইন্ডে রাখতে হয় তাহলে আমার মানে বক্তব্য হচ্ছে বা আমি যেটা করি সেটা হচ্ছে eight to ten percent of my portfolio overall wealth সেটা কিন্তু গোল্ডে রাখা উচিত। তাহলে কি হয়, কারেন্সি হেজিংটা অনেক বেটার হয়। তো সেই সেন্সে বা সেই প্রপোজিশনে এবং সেন্ট্রাল ব্যাংকের দিকে নজর রেখে আমার মনে হয় গোল্ড is a by.
এবং আমি সেই কারণে যদি আরও টেন পার্সেন্ট ফল করে তাও আমার লাস্ট বাইংয়ের কাছাকাছি আসবে না, রাইট? কারণ বর্তমান সময়ে যে প্রাইসটা চলছে সেটা যদি দিকে যদি আমি তাকাই, তো সেই সেন্সে যে যতই সেলিং অ্যাক্টিভিটি বলুক না কেন আমার মনে হয় it's a by, এবং সেই কারণে আমি বাইং করে চলেছি। এবং রিজনটা আশা করি আপনাকে বললাম, মানে আমি বাইং যা স্টার্ট করতে চলেছি, বেসিক্যালি করে চলেছি বলতে লাস্ট বাইংটা বললাম, এরপরে ফার্দার আবার বাইং আমি করতে চলেছি। তো এইভাবে আমি অ্যাকুমুলেশনগুলো করি এবং স্লোলি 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 গ্রোথের আমি বিলিভ করি। এরকম নয় যে একবারে পুরোটাই কিনে নিলাম, বিভিন্ন প্রাইসে আপনাকে অ্যাভারেজ আউট করতে হবে, যেহেতু এর মধ্যে একটা লং টার্ম আপনি বুলিশনেস এক্সপেক্ট করছেন, রাইট? তো সেটাই হচ্ছে সিনারিও। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পারলাম যে গোল্ডের কী সিনারিওটা চলছে বা কী সিনটা চলছে এবং কি করা উচিত বা আমি কি করব বলে মনে করছি সেই বিষয়টা বললাম। এখন আপনার কি করা উচিত সেটা আপনার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, আপনার টোটাল অ্যাসেট ক্লাসের অ্যালোকেশন, সেই বিষয়টা দেখে আপনি নিজে বিচার করুন, বা আপনি কোনো ফাইন্যান্সিয়াল প্রফেশনাল অ্যাডভাইজারের, যদি আপনার পোর্টফোলিও অনেক বড় হয় তাহলে অবশ্যই আপনি ফাইন্যান্সিয়াল কোনো প্রফেশনাল অ্যাডভাইজারের হেল্প নিন এবং সেখান থেকে ইউজ করে কাজ করুন। আমি যেটা করছি সেটা বললাম। আর ডিজিটাল গোল্ডের যে প্রবলেমটা সেটার ওপর সেবি অলরেডি নিষেধাজ্ঞা জারি করেছে, সুতরাং সেই দিকটার দিকেও একটু খেয়াল রেখে যদি ডিজিটাল গোল্ড আপনি কেনেন তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু কোন প্ল্যাটফর্ম থেকে কিনছেন সেটা চেক করে নেবেন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.